আমার নাম ইমরান। আমি ময়মনসিংহ জেলার গফরগাঁও থানা থেকে বলছি। আমি ইন্টার সেকেন্ড ইয়ারের একজন ছাত্র। কথা না বাড়িয়ে আমি ঘটনায় চলে যেতে চাই। ঘটনাটা ঘটে আমার নানুর বাড়িতে দুই হাজার সতেরো সালের ডিসেম্বরের তেরো তারিখের ঘটনা। আর সেদিন থেকে আজ পর্যন্ত আমার জীবনটা কেমন জানি পাল্টে গেছে। আমি কখনো ভাবতে পারিনি যে আমার সাথে এমন কিছু একটা ঘটবে। আগে ভূত বিষয়ে যা শুনতাম তা আমার কাছে ছন্দ মনে হতো, কিন্তু যখন থেকে আমার জীবনের সাথে ঘটনাটা ঘটে তখন থেকে আমি কেমন যেন হয়ে গেছি। প্রতি শীতেই নানুর বাড়িতে বেড়াতে যেতাম, কারণ ওখানকার বন্ধুদের সাথে ব্যাডমিন্টন খেলতে ভালো লাগতো। তাদেরকে নিয়ে শীত পার করে দিতাম। দুই হাজার সতেরো সালের ডিসেম্বরের বারো তারিখে আমি আমার নানু বাড়িতে ছিলাম যে কোনো একটা কারণে। তো বিকেল বেলায় প্রতিদিনের মতো বন্ধুদের নিয়ে ফুচকার দোকানে আড্ডা দিচ্ছিলাম। হঠাৎ কিছু দূরে রাস্তার ঢাক ঢোলের আওয়াজ শুনতে পাই। দেখতে যেয়ে দেখি কিছু হিন্দু ধর্মের লোক রাস্তায় দিয়ে যাচ্ছে, তারাই ঢোল বাজাচ্ছে। আর মাঝখানে যে লোকগুলো ছিল তারা খাটিয়া করে লাশ নিয়ে যাচ্ছে। আরেকটা কথা বলে নেওয়া ভালো, আমাদের নানুর বাড়ির উঠানে দাঁড়িয়ে সোজা মাঠের দিকে তাকালে কিছু দূরেই দেখতে পাওয়া যায় একটা একটা চিতাশাল, তার সাথেই পুরনো গোরস্থান। তো আমার খুবই ইচ্ছে করতো হিন্দুদের পুরানো দেখতে, এই জন্যই বন্ধুদের নিয়ে তাদের সাথে সাথে শ্মশানের দিকে যেতে থাকি। শ্মশানে নিয়ে যাওয়ার পর তারা লাশটাকে নিয়ে যা করলো আমি তা এক নজরে দেখলাম। আমি দেখলাম লাশটাকে প্রথমে কিছু খড়ির উপরে শোয়ালো, তার উপর আবার কিছু খড়ি দিয়ে কিছুক্ষণ পর আগুন ধরিয়ে দিল। আমার কেমন যেন একটা ভয় ভয় করছিল। আমি দেখলাম খড়ির মাঝ বরাবর যাকে পুরানো হচ্ছিল তার পা বেরিয়ে আসলো। আমি দেখলাম তার পাটা প্রথমে আগুনে পুড়ে চামড়া গলে পড়ছে আর তার মাংসটা কালো হয়ে যাচ্ছে, কিন্তু এক ফোঁটাও রক্ত পড়েনি। আর মাংস পুড়তে পুড়তে গলে যাচ্ছে আর গলে পড়ছে। আমি তা দেখে ওখানে আর থাকতে পারলাম না। বন্ধুদের নিয়ে বাড়িতে চলে আসলাম। আর তারপর থেকেই আমার জীবনে ঘটনা শুরু হয়। রাতে ডিনার করে আমরা রুমে গিয়ে শুয়ে পড়ি। তখন আমি বুঝতে পারলাম না যে আমার সাথে কি ঘটতে চলেছে। তখন রাত প্রায় দুটো নাগাদ। আমার এখনও মনে আছে, হঠাৎ আমার ঘুম ভেঙে যায়। আমি কিছু গন্ধ অনুভব করি, আর গন্ধটা ছিল সেই হিন্দু পুরানো অবস্থায় যে গন্ধটা পেয়েছিলাম সেই গন্ধটা। আমার মনে মনে একটা ভয় জেগে উঠছে। তখন আমি মনে করলাম রুমে স্প্রে করা হয়েছিল তাই এই গন্ধ।
কিছুক্ষণ পর আমার মনে হলো আমার শরীরে তাপ লাগছে। মনে হচ্ছে আমি যেখানে শুয়েছি তার তিন থেকে চার হাত দূরে আগুনে কিছু পুড়ানো হচ্ছে। তখন আমি পুরোটাই ভয় পেয়ে যাই আর গন্ধটা সময়ের সাথে সাথে বাড়তে লাগে। কতক্ষণ এভাবে ছিলাম আমি জানি না। আমি কিছুক্ষণ পর সেন্সলেস হয়ে পড়ি। সকালে উঠে কাউকে কিছু বলি না, কারণ সবাই আমাকে নিয়ে হাসবে। তো সন্ধ্যায় বন্ধুদের নিয়ে ব্যাডমিন্টন খেলছিলাম। তখন তারিখটা ছিল দুই হাজার সতেরো সালের ডিসেম্বরের তেরো। রাত এগারোটা পর্যন্ত ব্যাডমিন্টন খেলার পর বন্ধুদের নিয়ে প্ল্যান করলাম খেজুর গাছের রস চুরি করে খাবো। তখন ছিল আকাশে ফুটফুটে চাঁদের আলো, যার কারণে টর্চ সাথে নিইনি। আরেকটা কথা বলে নেওয়া ভালো, তখন ছিল ধান কাটার সময়। কিছু জমির ধান কেটে ফেলেছে আর কিছু জমির ধান এখনও কাটেনি। আমরা হাঁটতে হাঁটতে সেই চিতাশালের সামনে একটা খেজুর গাছের উদ্দেশ্যে এলাম। আমাদের ডান পাশে ছিল কবরস্থান আর বাম পাশে চিতাশালা। তার মাঝ বরাবরই সেই খেজুর গাছ। আমরা তিন বন্ধু মিলে আসি সেখানে। আমার এক বন্ধুর নাম হচ্ছে আলিফ। তাকে আমরা বললাম গাছ থেকে রসের হাঁড়ি পেড়ে নিয়ে আসতে, আর রাকিব গাছের নিচে পাহারা দিচ্ছিল। আমাদের সাথেই ছিল কবরস্থান। কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর আমরা দেখলাম আমাদের চোখের সামনেই কিছু একটা বিদ্যুৎ চমকানির মতো চলে যায়। তবে কিছুক্ষণের মধ্যে দেখতে পেলাম সাদা কাপড় পরে কেউ একটা কবরের ভিতরে ঢুকে পড়ল। আমরা দুজনেই প্রচণ্ড ভয় পেয়ে গেলাম আর সেখানে স্থির হয়ে গেলাম। আর যে গাছের মাঝ বরাবর ছিল আলিফ, সে পড়ে গেল। পরে আমরা তার ভাষা অনুযায়ী শুনতে পেলাম যে যখন গাছের মাঝ বরাবর ছিল সে দেখতে পেল উপরে কালো একটা অবয়ব রস খাচ্ছে। তাকে দেখতে অনেকটাই শিম্পাঞ্জির মতো। আমরা তিনজনেই অনেক ভয় পেয়ে গেলাম। আমরা কিছুক্ষণ পর শুনতে পেলাম কিছু কান্নার আওয়াজ, যা চিতাশাল থেকে আসছিল। আমরা তিনজন আর সহ্য করতে না পেরে ওখান থেকে দৌড় দিলাম। দৌড়তে দৌড়তে ক্লান্ত হয়ে পড়লাম, কিন্তু পথ আর ফুরাচ্ছে না। আমরা থেমে তাকিয়ে দেখলাম সেই আগের জায়গাতেই আছি। আমি জানি আপনারা বিশ্বাস করতে পারছেন না, কিন্তু এটাই সত্য। আমরা কিছু দূরে দেখতে পেলাম চিতাশালে হঠাৎ একটা আগুন ধরে পড়ল এবং সেই আগুন থেকে একটা লাশ উঠে আমাদের কাছাকাছি আসতে লাগলো। লাশটিকে দেখেই মনে পড়ে গেল সেই দিনের সেই পুরনো লাশটি। লাশটির শরীরের মাংস গলে গলে পড়ছিল আর তার চোখের ভেতর পর্যন্ত শুধু অন্ধকার আর অন্ধকার। লম্বা ছিল সাড়ে সাত ফুট। তা দেখে আমার দুই বন্ধু অজ্ঞান হয়ে পড়ে, কিন্তু বাকি থাকি আমি। লাশটা যখন আমার কাছে চলে আসলো তখন আমার মনে হলো আমার শরীরের শক্তি কোথাও যেন হারিয়ে গেছে।
আর আমার গলা দিয়ে একটা সাউন্ডও বের হলো না। আমি মনে মনে ভাবছিলাম এটাই হয়তো আমার শেষ রাত। শেষবারের মতো আমি আমার সৃষ্টিকর্তার নাম মনে করতে থাকলাম, কিন্তু তখন আমি একটা সূরাও মনে করতে পারছিলাম না। লাশটি যখন আমার এক হাত সামনে চলে আসে তখন আমার নিঃশ্বাস বন্ধ হতে লাগলো। আমার শরীর আস্তে আস্তে মাটিতে পড়তে লাগলো। মাটিতে পড়ার সাথে সাথে আমি জ্ঞান হারিয়ে ফেলি। আমার যখন জ্ঞান আসে তখন আমি ছিলাম আমার বিছানায়। চারিদিকে তাকিয়ে দেখি সকাল হয়ে গেছে। আমি আমার মাথায় হাত রেখে ভাবতে লাগলাম আগামী রাতের কথা, তবে সব কিছুই কি স্বপ্নে ছিল? এই বলে আমি ফ্রেশ হওয়ার জন্য ওয়াশরুমে যাই। ওয়াশরুমে আয়নায় তাকিয়ে আমি যা দেখলাম তা দেখে এক নজরে আয়নায় তাকিয়ে থাকলাম। আমি দেখলাম আমার মুখে কিছু পোড়ার দাগ। আমি তো দেখে আশ্চর্য হয়ে গেলাম। তাড়াতাড়ি করে রাকিব আর আলিফের বাসার উদ্দেশ্যে বের হয়ে পড়লাম। পরে জানতে পারলাম আলিফ ঘুম থেকে ওঠার পর থেকেই ওর কোমরে প্রচুর ব্যথা। এমন ব্যথা হয় যে সে বিছানা থেকে উঠতে পারছে না। আর রাকিব, তার প্রচণ্ড জ্বর, সেও বিছানা থেকে উঠতে পারছে না। তাদের মা বাবাকে প্রশ্ন করায় আমি জানতে পেলাম ওরা গতকাল বাসা থেকে বের হয়নি। আমি তা শুনে বাসায় চলে আসি। বাসায় এসে ভাবি যেটা স্বপ্ন ছিল না বাস্তবতা। তারপর আমি আমার নানুর সাথে এই বিষয়ে কিছু কথা বলি। নানু আগের সময়ের মানুষ, তাই এসব নিয়ে বিশ্বাস তার ছিল। আমাদের এলাকার এক হুজুরকে নিয়ে আসা হলো। হুজুরের কাছে জানতে পেলাম কিছু দুষ্টু প্রকৃতির পিশাচ আমাদের পিছু নেয়। তারপর হুজুর আমাদেরকে তাবিজ দিয়ে আমাদের শরীর বন্ধ করে দেয় এবং আমাদের বন্ধুদেরও তাই করে। কিন্তু এই বিষয় নিয়ে আমি আজও ভাবি এটা কি সত্য না স্বপ্ন। তারপর আমার বন্ধুদেরও হুজুর তাবিজ দিয়ে শরীর বন্ধ করে দেয়।